জয়গুরু। ভুল ত্রুটি হবে, সবাই ক্ষমা করবেন। গুরুর নাম নিয়ে ভাসানু তরী যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরী যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। বহুদিন পরে আবার মরা গাঙ্গে এলো জোয়ার। বহুদিন পরে আবার মরা গাঙ্গে এলো জোয়ার। ওয়ে বাহার জুয়ার ধরেছি পারি, আর কি তরি ডুবে রে। ওয়ে বাহার জুয়ার ধরেছি পারি, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারা ডুবে যাবে রে। নবভাবে নবীন তরি শ্রীগুরু হলেন কান্ডারি। নবভাবে নবীন তরি শ্রীগুরু হলেন কান্ডারি।
ও এবার হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে। ও এবার হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। মুকুন্দ দাস ভনে, ওই আমরা হায়ু জানে আর ভয় করিনে হে। মুকুন্দ দাসে ভনে, ওই আমরা হাউ জানে আর ভয় করিনে হে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে হে উজান বে যাব রে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে হে উজান বে যাব রে, উজান বে যাব রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। ও সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। ও সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। জয় গুরু।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রীযুক্ত Palash Paul Chowdhury মহোদয়কে। আমি রঞ্জিত পাল মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।